একটি একজন সৌভাগ্যবান ও সৌভাগ্যবতীর জন্য নগদ হ্যান্ড ক্যাশ এক লক্ষ দশ হাজার টাকা এবং মধ্যবর্তী পুরস্কার রয়েছে একটি একজন সৌভাগ্যবান ও সৌভাগ্যবতীর জন্য নগদ হ্যান্ড ক্যাশ পঞ্চাশ হাজার টাকা। এছাড়াও এই বড় তিনটি পুরস্কার বাদে সর্বমোট আটচল্লিশটি পুরস্কারে পাচ্ছে প্রতিটি দুই হাজার টাকা করে সর্বমোট ছিয়ানব্বই হাজার টাকা। কুপন কাউন্টার খোলা রয়েছে, বেশি বেশি করে কুপন সংগ্রহ করে আপনাদের ভাগ্যটাকে যাচাই করুন। আজকের কুপন কাউন্টার যারা কুপন সংগ্রহ করেছে, আজকের কুপনে দুইটি সিকিউরিটি সিল থাকবে। একটি হচ্ছে জাতীয় ফুল শাপলা, অপরটি হচ্ছে প্রজাপতি। আজকে দুইটি সিকিউরিটি সিল, একটি শাপলা, অপরটি প্রজাপতি।
কক্সবাজারে বাণিজ্য মেলার শেষ মুহূর্তের দিনে, অর্থাৎ আজকের আগামী আট আঠাশে ফেব্রুয়ারি কক্সবাজারের যে বাণিজ্য মেলাটি শেষ হতে যাচ্ছে, এবং শেষ মুহূর্তের একদিন আগে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর মানুষের ভিড়।
এবং আপনাদের কুপনগুলো সুন্দর করে ছোট অংশ কুপন বক্সে জমা দিবেন এবং বড় অংশটি
তবে এখানে পুরুষের তুলনায় নারীদের আমরা ভিড় দেখতে পেয়েছি পুরো স্টলগুলোতে।
সম্মানিত দর্শক
তো সে সাথে দেখতে পাচ্ছি কক্সবাজারে যে বাণিজ্য মেলায় যে টিকিট কিনে লটারি র্যাপেল ড্র টিকিট কেনার বেশ হিড়িক পড়েছে এবং কুপন কিনে এবং প্রথম পুরস্কার তারা পাঁচ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে।
আজকে প্রচুর দর্শক দর্শনার্থীর সমাগম ঘটায় আমাদের কুপনে সিকিউরিটি সিল দুটি, একটি হচ্ছে জাতীয় ফুল শাপলা, অপরটি প্রজাপতি।
তবে আমরা জানি পঞ্চাশ বিশ তিরিশ লাখ টাকারও বেশিও কুপন বিক্রির সম্ভাবনা রয়েছে।
আমাদের আরোহী লাকি কুপনের আজকে দুইটি সিকিউরিটি সিল। আপনারা যেটি কিনেন সমস্যা নেই, কুপন কাউন্টারে থেকে কুপন সংগ্রহ করে আপনার নাম, মোবাইল নাম্বার সুন্দর করে লিখে কুপন বক্সে জমা দিন। বলা তো যায় না, লাগলেও লেগে যেতে পারে আপনার কপালে, ঘুরে যেতে পারে ভাগ্যের চাকা, যদি কপাল না হয় চাকা। আজকে আরোহী লাকি কুপনের তেরোতম রজনীতে রয়েছে দুইটি সিকিউরিটি সিল, একটি হচ্ছে জাতীয় ফুল শাপলা, অপরটি হচ্ছে প্রজাপতি। আজকে যারা কুপন সংগ্রহ করেছেন, কুপনের দুইটি সিকিউরিটি সিল, কেউ কোনো ধরনের ঝামেলা করবেন না। আজকে কুপনে রয়েছে দুইটি সিল, একটি হচ্ছে শাপলা জাতীয় ফুল, অপরটি হচ্ছে প্রজাপতি। আজকে কুপন বেশি থাকার কারণে আমাদের সিকিউরিটি সিল একটি বর্ধিত করা হয়েছে। এই জন্য আজকে একটি
পুরো মেলা জুড়ে রয়েছে মানুষের ভিড় এবং আমরা জানি এখানে যতগুলো স্টল রয়েছে প্রত্যেকটা স্টলে বেশ মানুষের ভিড় রয়েছে এবং সে সাথে যে সমস্ত স্টলগুলো রয়েছে সেখানে তারা এই আগের তুলনায় দাম দামটি কমিয়ে দিয়েছে, ডিসকাউন্ট দিয়েছে এবং যাতে <clears throat> যত তাদের আশানুরূপ ক্রেতা যাতে তারা পায় এবং তাদের পণ্যগুলো যাতে দ্রুত বিক্রি করতে পারে। তবে আমরা জানি যে শিশুদের জন্য যে যে রেলের মতো যে ছোট রেল বাহন যে যেটা রয়েছে সেটাতে তেমন বেশি ভিড় দেখছি না, শিশুদের উপস্থিতি অনেকটা কম, যেহেতু রাত ঘনিয়ে আসছে।
যদি কপাল না হয় ফাঁকা। যারা কুপন সংগ্রহ করছেন আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে, আমাদের আজকের কুপনের সিকিউরিটি সিল রয়েছে দুটি, একটি প্রজাপতি আরেকটি হচ্ছে
তবে আমাদের কক্সবাজারে যে যে বাণিজ্য মেলা যেটা চলমান রয়েছে এটি প্রায় দুই মাস ব্যাপী চলছে এবং সে সাথে আগামী আঠাশে ফেব্রুয়ারি এই মেলাটি শেষ হতে যাচ্ছে চলছে এবং এই মেলার শেষ মুহূর্তে নারী এবং পুরুষের যথেষ্ট পরিমাণ ভিড় এবং প্রত্যেকটা এবং অলিতে গলিতে মানুষের ভিড় রয়েছে।
লাগলেও লেগে যেতে পারে আজ রাত এগারোটা এক মিনিটে আপনার কপালে। গতকাল একজন ভাগ্য বিক্রেতা তিনি পেয়েছিলেন সর্বপ্রথম পুরস্কার চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভুলে গেছে তার ভাগ্যের চাকা। যদি আপনিও পেতে পারেন আজ রাত এগারোটা এক মিনিটে যদি কপাল না হয় ফাঁকা। কে বলেছে ভাগ্য নাই, ভাগ্য খারাপ, মানুষ নাই, ভাগ্য থাকলে দেখায় কে? লাগলেও লেগে যেতে পারে আপনার কপালে, ঘুরে যেতে পারে ভাগ্যের চাকা, যদি কপাল না হয় ফাঁকা। আজকে যারা কুপন সংগ্রহ করছেন আমাদের কুপনে দুটি সিকিউরিটি সিল রয়েছে, একটি বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, অপরটি হচ্ছে প্রজাপতি। তালিকাতে পাঁচশো পাঁচটি দশটি সংগ্রহ করে কুপন সংগ্রহ করে আপনারা আপনাদের ভাগ্যটাকে যাচাই করুন। কুপন সংগ্রহ করুন, মায়ের কাছে কুপন সংগ্রহ করুন। কুপন সংগ্রহ
নাগরদোলায় চড়ার জন্য আমরা দেখেছি দুটো লাইনে বিভক্ত হয়েছে এবং নারী এবং পুরুষের যথেষ্ট পরিমাণ ভিড়। সেই নাগরদোলায় চড়ার জন্য আমরা জানি একটি সেশন শেষ হলে আরেকটি সেশন তারা শুরু করে, এভাবে নাগরদোলাতে চড়ানো হয় এবং নৌকা সহ এবং বেশ যে চড়ানো যে তাদের যে যান্ত্রিক যে বাহনগুলো রয়েছে সেগুলোতে তারা নির্দিষ্ট একটি সময়ে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তারা নিয়েই তাদেরকে চড়ানোর ব্যবস্থা করা হচ্ছে এখানে। এবং সে সাথে রয়েছে আপনারা দেখছেন এই দশটি গুলি তিরিশ টাকা। আপনি যদি দশটি গুলি এখানে যদি নেন আপনি তিরিশ টাকা আপনাকে দিতে হবে। এখানে তারা আমরা আমরা যে বন্দুক যেগুলো রয়েছে। প্রিয় দর্শক, আমরা প্রায় দেখানোর চেষ্টা করেছি এবং মেলার যে শেষ মুহূর্তের আগের দিন অনেকটা আগের দিনের তুলনায় এই যে শেষ মুহূর্তে মেলা অনেকটা জমে উঠেছে এবং নারী এবং পুরুষের উপস্থিতি অনেকটা বেশি। আর শিশুরাই তারা মগ্নে রয়েছেন, তারা খেলাধুলার যে বাহনগুলো রয়েছে সেখানে ছোড়ার জন্য ভিড় জমেছে। তো ভালো থাকবেন সবাই। আগামীতে আমরা আবার নতুন শেষ মুহূর্তের যে মেলার শেষ মুহূর্তের দিনটি আপনাদেরকে দেখানোর আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।